ক্রিকেটের সব খবরাখবর সবার আগে পেতে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনে প্রেস করুন।
নিউজিল্যান্ডের ক্রাইস্টচার্চের মসজিদে সন্ত্রাসীদের হামলার ঘটনায় এখন পর্যন্ত 49 জনের মৃত্যু হয়েছে। অল্পের জন্য সেখান থেকে প্রাণে বেঁচে এসেছেন বাংলাদেশ ক্রিকেট দল। জুমার নামাজ আদায় করতে সেই মসজিদে গিয়েছিলেন Tamim mushfiq রা। এই হামলায় ঘটনার পর হতাহতদের জন্য পুরো বিশ্বজুড়ে নেমে এসেছে শোকের ছায়া। সেই সঙ্গে বাংলাদেশ দলের নিরাপত্তার জন্য উদ্বেগ প্রকাশ করতে দেখা গেছে বিশ্বকে। এদিকে সন্ত্রাসী হামলায় আহত এক ব্যক্তির ছবি দিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে বাংলাদেশ জাতীয় দলের পেসার রুবেল হোসাইন লেখেন, ছবিতে জঙ্গি হামলার শিকার এক মুসলিম আঙুল দিয়ে কালিমার সাক্ষী দিচ্ছেন। তিনি আরও লিখেন, তোমাদের বুলেট কখনোই কালিমা থেকে আমাদের মুসলিমদের দূরে সরাতে পারবে না। মুখে উচ্চারণ করতে না পারলে আঙুল উঁচিয়ে সাক্ষ্য দিয়ে যাব। ইসলাম ধর্মের প্রতি সম্মান এবং সন্ত্রাসীদের নিন্দা জানিয়ে এমন স্ট্যাটাস দিয়েছেন রুবেল হোসেন। এদিকে এই হামলার পর নিউজিল্যান্ডের বিপক্ষে শেষ টেস্ট না খেলে দেশে ফিরছে বাংলাদেশ, এমনটা সিদ্ধান্ত হয়েছে হামলার ঘটনা ঘটার পর। এদিকে আজ এই হামলার নিন্দা জানিয়েছে গোটা বিশ্ব। বাংলাদেশ দল হামলা থেকে রক্ষা পাওয়ায় স্বস্তি প্রকাশ করেছে সাবেক ও বর্তমান অনেক ক্রিকেটাররা।